এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জহুরে জানাজা। মুসলিম হয় না জন্ম দিলে মুসলমানের ঘরে, কাফের মমিন তফাতটা হয় সলাতের পরে। এই জীবনে সলাত যেন না হয় কবু কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। ভাইজান কি নাম? কাউসার আলী সাহেব। বেনামাজি কত আছে? পাঁচ হাজার। মাশাআল্লাহ, পুরা পরিবারের জন্য। এই গ্রামের বাড়ি তো নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ক্যাশিয়ার, আমাদের জালসা ক্যাশিয়ার,
ও ক্যাশিয়ার সাহেব পুরা দশ করে দেন না, পেছনে আছে
ক্যাশিয়ার, ওটাই ক্যাশিয়ার,
ওটাই ক্যাশিয়ার। আর পাঁচ দিবেন, পরে দিবেন।
সহ ক্যাশিয়ার আছে,
শেখ অসুবিধা হবে নাকি? দামটা কম হলো না একটু?
সহ ক্যাশিয়ার
ও সহ ক্যাশিয়ার, তাহলে ক্যাশিয়ার সাহেবের কম দিয়েছে নাকি ক্যাশিয়ার সাহেব?
দিয়েছে নাকি?
আল্লাহ আকবার, মাশাআল্লাহ। একটু দোয়া করে নি। হাজারো শকর বাড়ি, হাজারো শকর, দান বিনে দান করে জগতে মসুর। দাতার যে নাম বুঝি এলান হলো, কবল করিয়া নাও তুমি খারাপ বলো। পাঁচ হাজার টাকা দেখো দিয়ে গেল দান, কবল করিয়া নাও তুমি সুবহান। আত্মীয় স্বজন দ্বারা যারা নাই দুনিয়াতে, দুনিয়া ছাড়িয়ে গেছে কবর গাড়াতে, যদি কোনো মুসিবতের ফাড়ি এসে যায়, দাঁড়িয়ে নেবে তুমি তাদের বদলায় নাজাত নেবে আল্লাহ তাদেরকে কবরে। এই মোনাজাত করি আমি বারে বারে। অফরন্ত দয়াময়, সীমা কিছু নাই, দয়া বিনে পার করে দাও দয়াময়। পবিত্র কোরআনে তুমি করেছ একরার, হবে না কেউ রমতে আমার। তাই প্রতি সতী প্রতি ভরসা রাখিয়া পাপ ক্ষমা চাহিতেছি দুকর জড়িয়া। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন আমিন সুম্মা আমিন। ওই মতো আরেকজন আসিয়া বর্তমানে ছিল, হাজার টাকা দিল দান। শোনো পাকশায়, আল্লাহ তোমার কাছে এ করি মুনাজাত, বাড়াইয়া দিও খোদা ইমানে হায়াত। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বেনামাজির লাশ কবরেতে রাখবে রে যখন, জি
ইজতেমাই দোয়া করে শেষ।
করব। বেনামাজির লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছবল বেনামাজির সাজা, এমন তো হতে পারে তোমার জহুরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জহুরে জানাজা। বেনামাজ পাবে না হাই নবীর শাফায়াত, দোজখের আযাব শুধু আঘাত আর আঘাত। বেনামাজিরা পাবে না খো পরকাল যা যা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা।
মাইনুল হক গোলা দশ হাজার গোলা দশ হাজার টাকা।
মাইনুল হক গলা, মাশাআল্লাহ দশ হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তোমার এই বান্দার দানকে তুমি কবুল করে নাও হে রব্বুল আলামিন। আল্লাহ তুমি তার জীবনের ভুল ত্রুটি মাফ করে দাও। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, তাকাব্বালাল্লাহু ইয়া রাব্বাল আলামিন। যাই হোক, এতক্ষণ পর্যন্ত যা আপনাদেরকে ইমানকে মজবুত করার মানসিকতায় যে কথাগুলো বললাম, জীবনে তা আমল করার চেষ্টা করবেন। আল্লাহর কাছে দোয়া করি, সকলে আমিন বলেন। হে আল্লাহ।